বন্যা কবলিত অসহায় মানুষের পাশে দাঁড়ালেন ময়নাগুড়ি ফিনিক্স ফাউন্ডেশন। ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায় জলঢাকা নদীর বাঁধ ভেঙে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়। সেই খবর শোনা মাত্রই পৌঁছে যান ময়নাগুড়ি ফিনিক্স ফাউন্ডেশনের সদস্যরা। প্রশাসনের সাথে ময়নাগুড়ি ফিনিক্স ফাউন্ডেশনের সদস্যরা জীবনের ঝুঁকি নিয়ে বন্যা প্লাবিত এলাকার ঘরের ভেতর থেকে প্রচুর মানুষকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যান। তারপর বন্যা প্লাবিত এলাকার 500টি পরিবারের হাতে শুকনো খাবার তুলে দেয়। সাথে ময়নাগুড়ি ফিনিক্স ফাউন্ডেশনের অ্যাম্বুলেন্স দিয়েও পরিষেবা দেয়। সকাল থেকে বন্যা কবলিত এলাকা আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের ধৌলাগুড়ি, তারার বাড়ি, বেতগাড়া, খড়িবাড়ি, তারার বাড়ি, দাসপাড়া এলাকায় জামা, মেয়েদের চুড়িদার, ধুতি, গামছা, শাড়ি, কম্বল, মোমবাতি, ব্লিচিং পাউডার, সাবান তুলে দেয় অসহায় মানুষের হাতে। মানুষের পাশাপাশি গবাদি পশুদের চক্কর দিয়ে খাবারের ব্যবস্থা করে ময়নাগুড়ি ফিনিক্স ফাউন্ডেশন। আগামী দিনেও এই ধরনের কর্মসূচি চলবে বলেই জানা যায় সংগঠন সূত্রে। ফিনিক্স ফাউন্ডেশনের সদস্য কমল রায় বলেন, রবিবার বন্যা পরিস্থিতি শুরু থেকে ময়নাগুড়ি ফিনিক্স ফাউন্ডেশন বন্যায় কবলিত মানুষের পাশে ছিলাম। প্রশাসনের সাথে আমরা প্রচুর মানুষকে ঘর থেকে বের করা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় থেকে উদ্ধার করি, নিরাপদ স্থানে নিয়ে যাই। তারপর প্রায় 500 পরিবারের হাতে শুকনো খাবার তুলে দিই। সাথে ফিনিক্স ফাউন্ডেশনের অ্যাম্বুলেন্স দিয়েও পরিষেবা দেওয়া হয়েছে। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, আমাদের টিভি।
আপনাদের কি কি কর্মসূচি ছিল?
বন্যাতে আমরা সবার প্রথমে আমাদের টিম ওখানে গিয়ে আগে সবার সর্বপ্রথম মানুষজনকে রেস্কিউ করে। মানুষজনকে রেস্কিউ করার পরে আমরা সেখানে ওই মুহূর্তে শুকনো খাবার ও মানুষের পাশে যেইভাবে দাঁড়ানো যায় সেই পরিস্থিতিতে আমরা ওখানে গিয়ে মানুষের জন্য শুকনো খাবার ও জলের বোতল নিয়ে যাই। তার পাশাপাশি আমরা সারাক্ষণ ওখানে যে মানে যতটা পারি সেভাবে পরিষেবা দেওয়ার চেষ্টা করি। তারপর একজন আমাদের ওখানকারই একজন স্থানীয় ভাইকে সাপে কামড়ায়, তো আমরা তাকেও ওখান থেকে তৎপরতাকালীনে আমাদের গাড়িতে করে তাকে হাসপাতালে নিয়ে আসি। তো হাসপাতালে ভর্তি করি, ডাক্তারের সাথে কথা বলি। তারপরে আমরা পরের দিন চলে যাই কিছু বস্ত্র, গামছা, ব্লিচিং পাউডার ও গৃহপালিত পশুদের জন্য চক্কর, তারা কিসে খাবে সেটাও মাথায় রেখে তাদের জন্য গামলা, জল সব কিছু নিয়ে যাই। এমনকি আমরা নিজের হাতেও তাদেরকে খাওয়াই ও যেগুলো আমাদের কাছে থাকে তারা সব ওখানকার স্থানীয় লোকের মধ্যে ভাগ করে দিই। তার পাশাপাশি আমরা প্রচুর জামাকাপড় নিয়ে যাই। তারপরে আমাদের সুপার মার্কেটের এক দাদা বিশ্বদা, সেও আমাদেরকে অনেক জামাকাপড় দেয়, সেগুলোও আমরা তার সাথে ডিস্ট্রিবিউট করি। করার পরে তারা আমাদের কাছে কিছু আর্জি রাখে, তো সেই থ্রুতে আজকেও আমাদের কর্মসূচি রয়েছে। আজকে তৃতীয় দিনের কর্মসূচি আমাদের। আপনারা দেখতে পারবেন এখানে একটু এই যে বস্তা টস্তাগুলো রয়েছে, এই যে আমাদের টোটো লোড হয়েছে দেখতে পাচ্ছেন। তো সেই এই প্রোগ্রামে আমাদেরকে লায়ন্স ক্লাব সহযোগিতা করেছে, তারা আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তো আজকে প্রায় আমরা 150-র মতন চাল, ডাল, বিস্কুট, সোয়াবিন, আলু এগুলো প্যাকিং করেছি, সাথে সাবান রয়েছে।
তো এগুলো আজকে আমরা ওই বাড়ি বাড়ি গিয়ে ডিস্ট্রিবিউট করব।
কিছু মশলা।
ও তার পাশাপাশি কিছু জামা কাপড়ও রয়েছে আমাদের কাছে, সেগুলো দেবো।
কোন কোন জায়গায় গিয়েছিলেন আপনারা?
আমরা এদিক দিয়ে বেতগাড়ার পাশ দিয়ে একদম জলঢাকার বাঁধ, দলবাড়ি বলে একটা জায়গা রয়েছে।
কোথায় রে?
তো ওখানে যেই জায়গায় আমাদের বাঁধটা ভেঙেছে আপনারা দেখতে পারবেন, আমরা কিছু ভিডিও বা ফটো পোস্ট করেছি, ওখানে দেখতে পারবেন কিছু কিছু জায়গায় আমরা জল দিয়ে গিয়েছিলাম, এক কোমর জল দিয়ে। তো সেই জায়গাটাই আজকে আমরা যাব। ওখানকার মানুষজনের পরিস্থিতি খুব খারাপ, তো সেই জায়গাগুলোতে গিয়ে আজকে মোটামুটি এখন পরিস্থিতি স্বাভাবিকের দিকে অনেকটাই। তো তাদেরকে কিছু চাল ডাল যা রয়েছে আমাদের, সোয়াবিন, আলু, বিস্কুট, সাবান, এগুলো দিব। তারপরে চলে যাব আমগুড়ি। আমগুড়ির থেকে ভিতরে তারাবাড়ি বলে একটা জায়গা আছে, ওখানেও বাঁধ ভেঙেছে, ওখানে যাব। ওখানে গিয়েও তাদেরকে ওই একই রকম আজকে সারাদিন আমাদের এই কর্মসূচি রয়েছে। এমনকি আমাদের আগামী দিনে একটা হেলথ ক্যাম্প রয়েছে শনিবার দিন। আমাদের চিরঞ্জিত মহন্ত যে ডাক্তার রয়েছে, জেনারেল ফিজিশিয়ান, সেই ডাক্তারের সাথে আমাদের কথা হয়েছে। উনি বলেছে আমাদের সাথে আগামী শনিবার হেলথ ক্যাম্প করবে একটা, সকাল 11টার থেকে দুপুর 2টা অবধি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম কমল রয়, আমি ফিনিক্স ফাউন্ডেশনের সাধারণ মেম্বার।